স্বাগত সবাইকে। মাধ্যমিক সম্ভাব্য 2026 এমন একটা চ্যাপ্টারের অঙ্কগুলো লিস্ট করে দিয়েছি। আমি এই চ্যাপ্টারটাকে মৃত সঞ্জীবিনী চ্যাপ্টার বলি, কারণ কি, যারা বেসিক্যালি অঙ্কে একটু দুর্বল তাদের ক্ষেত্রে যদি এই চ্যাপ্টারটা করা হয়, শ্রীধর আচার্যের চ্যাপ্টার, এই চ্যাপ্টারটা যদি করা হয় তবে 4 এবং আরও ছোট প্রশ্ন মিলে 2, 6 নম্বর কিন্তু শিওর শর্ট করতে পারে। শ্রীধর আচার্যের চ্যাপ্টার অর্থাৎ 1.5, তার আগের দুটো প্রয়োগ অবশ্যই করে নেবে, যে দুটো দিয়েছি। জাস্ট একটা স্ক্রিনশট নাও, নিয়ে অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করে নাও। যদি এখনো এই চ্যাপ্টার তোমাদের না হয়ে থাকে, একটু পুরনো ভিডিও I কার্ডে দিয়ে দিচ্ছি, কষে দেখো 1.5 অবশ্যই করে নেবে, শিখে নিও। এরই সাথে সাথে আরও কিছু ছোট বড় কিছু প্রশ্ন আমি করিয়ে দিচ্ছি। এখন তুমি প্রশ্ন করতেই পারো, স্যার প্রায় তো পুরো চ্যাপ্টারই দিয়ে দিয়েছেন। আরে বাবা, 6 নম্বর যদি পেতে হয়, একটু পুরো চ্যাপ্টার যদি একটা চ্যাপ্টার করতে হয়, কেন করবে না বাপু? তাহলে চলো এইগুলো করবে, সাথে অন্য যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোও দেখিয়ে দিচ্ছি, শিখে নাও। X square minus 3x minus 4 equal 0 সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা হলে এইটার মান আমাকে বের করতে হবে। কি করবে তুমি? প্রথমেই x square minus 3x যে সমীকরণটা দিয়েছে সেটা লিখে ফেলবে। লিখে ফেললে সঙ্গে সঙ্গে তোমরা ইতিমধ্যে শিখেছো জেনারেল যে সমীকরণ, সেই সমীকরণ যদি a x square plus b x, মানে আমি লিখে দিচ্ছি a x square plus b x plus c equal 0, সেক্ষেত্রে লেখা যায় বীজদ্বয়ের যোগফল, অর্থাৎ বীজদ্বয় আলফা বিটা ধরলাম, মাইনাস বি বাই এ, আর বীজদ্বয়ের গুণফল সি বাই এ। ঠিক মিলিয়ে এখানে তাই করব। আলফা বিটা বীজদ্বয় বলে দিয়েছে, বীজদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ, এইটা কিন্তু বি, তার মানে মাইনাসে মাইনাসে প্লাস 3/1, ক্লিয়ার? আর বীজদ্বয়ের গুণফল সি বাই এ, সি মানে হচ্ছে -4/1, এইখান থেকে একটু ক্যালকুলেশন করে রাখো 3, আর এইটা -4। তোমাকে বের করতে কি দিয়েছে? বের করতে দিয়েছে beta by alpha plus alpha by beta. এই জায়গাটা থেকে একটু ক্যালকুলেশন করো, এটা বের করতে গেলে ক্যালকুলেশনটা করতে হবে। আলফা বিটার লসাগু হচ্ছে আলফা বিটা, আলফা আলফা বাদ, beta into beta beta square plus beta beta বাদ, আলফা ইন্টু আলফা হলে আলফা স্কোয়ার। এইখানেই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের একটা সূত্র কিন্তু অ্যাপ্লাই করতে হবে, কারণ আমাকে এই জায়গায় কিন্তু পৌঁছাতেই হবে। তার মানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যথারীতি মুখস্থ রাখতে হবে, না থাকলে করে নিও। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole square minus 2ab by নিচে যেমন আছে রেখে দিলাম। এইবার কি করব, দেখো সব কিছুর মান তুমি জানো। আলফা প্লাস বিটা মানে কত? 3, তাহলে 3 স্কোয়ার -2 into alpha beta কত? -4, তাহলে -4 বাই আলফা বিটা কত? -4। একটু এই জায়গাটায় করছি, 9 প্লাস 8, নিচে কিন্তু -4 আছে, তাহলে কি দাঁড়ালো? -17/4। মিশ্র ভগ্নাংশে পরিণত করো দাও, -4 4 16, ওপরে 1 নিচে 4, এটাই আনসার। নেক্সট অঙ্ক, জেনারেল সমীকরণটা দিয়ে দিয়েছে ax² plus bx plus c equal 0, এর বীজদ্বয় বলে দিয়েছে 1:r, অনুপাত বলে দিয়েছে। তাহলে আমাকে এইটার ভ্যালুটা বের করতে হবে। তাহলে সমীকরণটা লিখে ফেলো, ax² plus bx plus c equal 0। অনুপাত বলে দিয়েছে বীজদ্বয়ের, অনুপাতটাকে আলাদা করতে হবে। ধরি বীজদ্বয় 1, এটাকে আলফা দিয়ে গুণ করো, 1 ইন্টু আলফা মানে আলফা, আর একটাকে আলফা দিয়ে গুণ করছি তার মানে আর আলফা। তুমি চট করে এখান থেকে বীজদ্বয়ের যোগফল আমরা জেনে গেছি alpha plus r alpha minus b by a লিখে দাও, মাইনাস বি বাই এ। আর একটা কি alpha dot r alpha equal c by a. এইখান থেকে আলফা স্কোয়ার ডট আর হচ্ছে সি বাই এ, ক্লিয়ার? এইখান থেকে আলফা স্কোয়ার বের করো, c by a dot r, এই আরটা নিচে নেমে গেল। এইখান থেকে তুমি যদি আলফা বের করো তাহলে plus minus root over of c by a r, alpha বেরিয়ে গেল। এই আলফাটা নিচে নিচে করবে, এইখানে বসিয়ে দেবে। তার আগে একটু ক্যালকুলেশন করো, আমি এপাশে করছি, আলফা কমন নাও, তাহলে 1 plus r equal minus b by a. আলফার মান তুমি জানো plus minus root over of c by a r into 1 plus r equal minus b by a. 1 plus r বের করি, এই দিকটা তাকিয়ে করছি কিন্তু আমি, এমন কোনো ম্যাজিক করছি না। এইখানটায় মাইনাস বি বাই এ যেমন আছে ইন্টু উল্টে বসবে, অর্থাৎ রুটের মধ্যে এ আর বাই সি বসবে। দুদিকে হোল স্কোয়ার করে দিচ্ছি, 1 প্লাস আর তার হোল স্কোয়ার। কেন করলাম? এই যে হোল স্কোয়ার আছে, আর এর কথা পরে ভাববে। মাইনাসের হোল স্কোয়ার করলে মাইনাস, বি এর হোল স্কোয়ার করলে b square by a square, আর এইটা রুট উঠে যাবে। প্রশ্ন আসছে প্লাস মাইনাস কি হবে? প্লাসের হোল স্কোয়ার করলেও প্লাস, মাইনাসের হোল স্কোয়ার করলেও প্লাস হচ্ছে, তার মানে শুধু রুটটা উঠে গেল, এ আর বাই সি।
এইখান থেকে একটা কাটাকুটি হয় এ, তাহলে দেখো এই 8টাকে আমি 1 প্লাস 8 তার হোল স্কোয়ার এই নিচে পাঠিয়ে দিলাম, ইকুয়াল ওপাশে রইল উপরে বি স্কোয়ার নিচে এসি। কি সুন্দর একটা ভ্যালু বেরিয়ে গেল। নেক্সট অঙ্ক, জেনারেল সমীকরণটা দিয়ে দিয়েছে a x square plus b x plus c equal 0। এখানে একটা শর্ত দিয়ে দিয়েছে a is not equal to 0। এটা নিয়ে খুব একটা চাপ নেবে না, আসলে এ 0 হলে দ্বিঘাত সমীকরণ হবে না, শর্তটা না দিলে অঙ্কটা দাঁড়াবে না, তুমি এটাকে ইগনোর করে এগিয়ে যাবে। সমীকরণের বীজদ্বয় কি কি, একদম জেনারেল একটা প্রশ্ন। A x square plus b x plus c equal 0, এর বীজদ্বয় যেটা আমরা আলফা বিটা দিয়ে শিখেছি, এখানে আর আলফা আর বিটা লিখবে না, বীজদ্বয় সুতরাং এইভাবে লিখবে বীজদ্বয়। বীজদ্বয় কি আছে, সেই যে আমরা শিখেছিলাম minus b plus minus root over of b square minus 4 ac by 2a। এইখানে একটু চালাকি করতে হবে, এই মাইনাসটা মুছে দিয়ে এখানে একটা কমা দেবে, আবার লিখবে minus b minus root over of b square minus 4 ac by 2a, অর্থাৎ এই দুটো বীজ বেরিয়ে গেল। ক্লিয়ার ব্যাপারটা? নেক্সট অঙ্ক, x square plus 4 b x plus c equal 0 সমীকরণের বীজদ্বয় সমান। এইটা যদি হয় তাহলে এবিসি এর মধ্যে সম্পর্ক কি? বীজদ্বয় সমান, তাই তো? বীজদ্বয় সমান, যদি বীজদ্বয় সমান হয় আমরা জানি ওই যে নিরূপক b square minus 4 ac, এই নিরূপক অল টাইম 0 হবে, শিখে নিয়েছো নিশ্চয়ই। তাহলে এইখানে বি মানে কত? 4b, তাহলে 4b square minus 4a into c equal 0। একটু ভেঙে দাও, মাইনাস 4 এসি ইকুয়াল 0, 4 কমন যায়, তাহলে 4 b square minus AC equal 0, তাহলে 4 b square minus AC equal 0। এটাও রাখতে পারো, আবার আরেকটু সুন্দর করার জন্য 4 b square equal AC এইটাও রাখতে পারো। এইটাই শর্ত, আনসার হবে এটাই শর্ত। নেক্সট অঙ্ক, 7x square minus 12x plus 18 equal 0 সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি ও গুণফলের অনুপাত চেয়েছে। সমীকরণটা লিখে নাও। বীজদ্বয়ের সমষ্টি, সমষ্টি কথায় লিখবে মানে অ্যাকচুয়াল তোমার ব্রেনে কাজ করবে alpha plus beta, alpha plus beta মানে মাইনাস বি বাই এ, 12 মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এ মানে 7, গুণফল তোমার মাথায় কাজ করবে আলফা বিটা, সি বাই এ, তার মানে 18/7। সুতরাং অনুপাত, ফ্ল্যাট অঙ্ক তাই না, অনুপাত এই দুটোর অনুপাত চেয়েছে, তাহলে 12/7 is to 18/7, 7 7 উড়িয়ে দাও, 6 দিয়ে কাটো, 2 3, 2:3, ব্যাস ছোট্ট একটা অঙ্ক। নেক্সট অঙ্ক, k x square plus 2x plus 3k equal 0 সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি ও গুণফল সমান হলে কে কত? K x square plus 2x plus 3k, এই সমীকরণটা দিয়ে দিয়েছে। বীজদ্বয়ের সমষ্টি মানে মাথায় কাজ করবে আলফা প্লাস বিটা, তার মানে তুমি বাংলায় লিখবে সমষ্টি equal minus b 2 by k, clear? B by a। গুণফল মাথায় কাজ করবে alpha beta, c by a 3k by k, k k কেটে গেল 3। এইবার যা বলেছে বীজদ্বয়ের সমষ্টি গুণফল সমান, তাহলে এই দুটো সমান করে দাও, মাইনাস 2 বাই কে ইকুয়াল 3, তার মানে k equal minus 2 by 3, কে এর মানটা চেয়েছে বেরিয়ে গেল। নেক্সট অঙ্ক, এক্স স্কোয়ার মাইনাস 22x plus 105 equal 0 সমীকরণের বীজদ্বয় আলফা ও বিটা বলে দিয়েছে, আলফা মাইনাস বিটার মানটা বের করতে বলেছে। সমীকরণটাকে লিখে নি। এইখান থেকে চট করে যেহেতু বীজদ্বয় আলফা বিটা বলে দিয়েছে, তাহলে বীজদ্বয়ের যোগফল মাইনাস বি বাই এ, তার মানে 22 বাই 1, তার মানে 22। আর আলফা বিটা বের করবে বীজদ্বয়ের গুণফল 105 বাই এ মানে 1, 105। আমাকে কার মান বের করতে বলেছে? Alpha minus beta. তাহলে আলফা মাইনাস বিটা ডাইরেক্ট বের করতে পারবো না, হোল স্কোয়ার দিয়ে শুরু করবে। Whole square a minus b whole square, এর একটা সূত্র আছে a plus b whole square minus 4ab। এইবার তুমি মানগুলো জানো, 22 তার whole square minus 4 into 105, clear? এখানে পরপর আলফা বিটা তার হোল স্কোয়ার বা দিয়ে লিখে যাবে, এইখানে করছি, তাহলে আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ার ইকুয়াল 22-এর হোল স্কোয়ার করলে 484 হবে, বিয়োগ 4 5 20 0 2 4, বা আলফা মাইনাস বিটা তার হোল স্কোয়ার বিয়োগ করলে 64, তাহলে alpha minus beta whole square তুলছো, তার মানে এখানে একটা প্লাস মাইনাসও বসবে, প্লাস মাইনাস 8, বেরিয়ে গেল আলফা মাইনাস বিটা। আশা করি তোমাদের এই চ্যাপ্টার করলে অনেকটাই তোমরা কিন্তু এগিয়ে থাকবে যদি ভালো করে করো। এটাও আশা করি আজকের আলোচনা তোমাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।